জুতার ফ্যাক্টরির কাজ যারা করতে চান, যারা জুতার ফ্যাক্টরি আছে যাদের, এরা কিন্তু আমাদের থেকে এই নাইফ নিতে পারেন। এই ডাইসগুলো আমরা তৈরি করি, এগুলো একটা কোয়ালিটি সম্পন্ন গুণগত মানসম্পন্ন ডাইস আমরা তৈরি করি। এগুলো দিয়ে জুতার সোল কাটিং সহ সকল প্রকার কাজ করতে পারবেন। আমরা জানি যে জুতার সোল কাটিংয়ে শুধু নাইফ প্রয়োজন, কিন্তু দর্শক শুধু সোল কাটিং ছাড়াও জুতার এই যে আফার ফিটিং, আফার কাটিং, যেগুলো আফার কাটিং, ডিজাইন কাটিং এবং আপনার কি বলে লেদারের যে কোনো জুতা তৈরি করার ক্ষেত্রে, যে কোনো ব্যাগ তৈরি করার ক্ষেত্রে, যেই কোনো রেক্সিনের কাজ করার ক্ষেত্রে সকল কাজে এরকম নাইফ লাগে। নাইফ ছাড়া আপনি এই কাজ করতে পারবেন না। কাগজ কাটার ক্ষেত্রে যেমন কয়েকদিন আগে আমার কাছে এক কাস্টমার আসছে, তিনি হচ্ছে চশমার গ্লাসটা, যে চশমার যে গ্লাস, চশমা বলতে সানগ্লাসের যে গ্লাসটা মোছে কাপড়টা থাকে, ওই কাপড়টা তিনি কাটিং করে এই কি বলে এটাকে এই বিক্রি করে। তো উনি হাতে করে খুব কষ্ট হয় এই যে মেশিনে, কিন্তু আমার কাছ থেকে একটা এই মেশিন নিল, অটো হাইড্রোলিক মেশিন, এবং আমরা এই মোল্ড তৈরি করে দিলাম। ওই লোক প্রচুর প্রোডাকশন দেয়, মানে উনি আগে যদি কাজ করতে শতকরা ধরেন 10 ভাগ, এখন কাজ করে শতকরা শতভাগ। এরকমভাবে এরকম মোল্ডের সাহায্যে আপনি কাটিং মেশিন দিয়ে অনেক কিছু কাটিং করতে পারবেন। কাগজ থেকে শুরু করে একবারে total leather item, rexine item, কাপড় যত যা আছে খুব সহজে আমাদের কাছে এগুলোর মেশিনও আছে, এগুলো আমাদের কাছে সবসময় পাবেন। দর্শক যারা ভৈরবে, যাদের ফ্যাক্টরি আছে ভৈরবে, তারা কিন্তু আপনাদের অনেক লেদার কাটিং করার মেশিন লাগে। আমরা কিন্তু শক্তিশালী কোয়ালিটি সম্পূর্ণ মেশিনারি বিক্রি করি। আমাদের কাছে অনেক ভালো মানের মেশিন পাবেন, যেগুলো প্রতারণা করে এই যে বিভিন্ন জায়গায় এই নর্মাল মেশিনারিজ দিয়ে, এরকম মেশিনারিজ দিয়ে আপনি কাজ করতে পারেন না। অনেকে আছে বিভিন্ন ফ্যাক্টরিতে মেশিন নিয়ে কাজ করতে পারেন না, আমরা ওই ধরনের মেশিন বিক্রি করি না। দর্শক আমরা সবসময় একটা কোয়ালিটি ফুল মেশিনারিজ বিক্রি করি। অবশ্যই মেশিন এবং মোল্ড লাগলে, ডাইস লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কাঠের ফরমাস সহ সব কিছু আমাদের কাছে আছে। জুতা তৈরির যাবতীয় মেশিনারি, যাবতীয় ম্যাটেরিয়ালও মোটামুটি আমাদের কাছে সব পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।